হ্যালো বন্ধুরা, স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা আপনার আম বাগানকে পুরোপুরি বদলে দিতে পারে। যদি আপনার বাগানে এমন কোনো আম গাছ থাকে যা অনেক পুরনো বা ফলন তেমন ভালো হয় না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব আম গাছের টপ-ওয়ার্কিং পদ্ধতি। টপ-ওয়ার্কিং করে আপনি একটি পুরনো বা সাধারণ মানের আম গাছকে উন্নত জাতের গাছে রূপান্তরিত করতে পারবেন এবং ফলনও কয়েকগুণ বাড়াতে পারবেন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে কৃষির ডায়েরি থ্রি সিক্সটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন প্রথমে জেনে নিই টপ-ওয়ার্কিং আসলে কি। সহজ ভাষায় টপ-ওয়ার্কিং হল গাছের ডাল জোড়া লাগানোর একটি কৌশল। এই পদ্ধতিতে একটি পুরনো বা দুর্বল গাছের কাণ্ডে একটি ভালো জাতের গাছের সায়ন বা ডাল জোড়া লাগানো হয়। এর ফলে নতুন লাগানো ডালটি বড় হতে শুরু করে এবং সেই উন্নত জাতের ফল দিতে পারে। এই কাজটি করার জন্য আমাদের কিছু জিনিসের প্রয়োজন হবে, যেমন একটি ধারালো ছুরি বা ব্লেড, গ্রাফটিং টেপ বা সাধারণ পলিথিন টেপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সুস্থ, রোগমুক্ত এবং উন্নত জাতের আমের সায়ন। এক, সঠিক সময়। টপ-ওয়ার্কিং করার সবচেয়ে ভালো সময় হল বর্ষার শুরুর দিকে, অর্থাৎ জুন জুলাই মাস। এই সময় আবহাওয়া আর্দ্র থাকে এবং জোড়া লাগানো ডালটি দ্রুত বাড়ে। দুই, গাছ ও ডাল নির্বাচন। প্রথমে একটি পুরনো আম গাছ বেছে নিন। এরপর তার উপরের দিকের মোটা ডালগুলো কেটে ফেলুন। এবার ভালো ফলনশীল গাছ থেকে একটি সুস্থ সায়ন নিন। মনে রাখবেন, সায়নটি যেন পেন্সিলের মতো মোটা হয়। তিন, কাটিং ও জোড়া লাগানো। এখন সাবধানে সায়নের নিচের অংশটি ভি আকৃতিতে কেটে নিন। এরপর পুরনো গাছের কাটা ডালের উপরের অংশটিও ঠিক একইভাবে কাটুন। এরপর দুটো অংশ ভালোভাবে জোড়া লাগিয়ে দিন। খেয়াল রাখবেন যেন কোনো ফাঁকা জায়গা না থাকে। চার, টেপিং। এবার গ্রাফটিং টেপ বা সাধারণ পলিথিন টেপ দিয়ে জোড়া লাগানো জায়গাটি শক্ত করে পেঁচিয়ে দিন। এমনভাবে পেঁচাতে হবে যেন এর ভেতরে বাতাস বা পানি ঢুকতে না পারে। টপ-ওয়ার্কিং শেষ করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর পরিচর্যা করা। নতুন লাগানো সায়নটি একটি প্লাস্টিক দিয়ে ঢেকে দিন যেন সরাসরি সূর্যের আলো এবং বৃষ্টির হাত থেকে রক্ষা পায়। কিছুদিন পর পুরনো গাছের কাণ্ড থেকে নতুন কুড়ি বের হতে পারে। সেগুলো নিয়মিত ছেঁটে ফেলুন যাতে নতুন সায়নটি ভালোভাবে বাড়তে পারে। নতুন পাতা বের হলে নিয়মিত গাছের গোড়ায় পানি দিন এবং জৈব সার ব্যবহার করুন। মাত্র কয়েক মাসের মধ্যেই আপনি দেখতে পাবেন যে আপনার পুরনো গাছটিতে নতুন সায়ন থেকে পাতা এবং ডাল বের হচ্ছে। সঠিকভাবে টপ-ওয়ার্কিং করতে পারলে কিছুদিনের মধ্যেই আপনি উন্নত জাতের আমের ফলন পেতে শুরু করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।